বিশ্বকর্মা পুজো একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মা সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়ে থাকে। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা তিনি। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। তাই ধর্মতলায় দূরপাল্লা বাস শ্রমিক সংগঠন ও সিবিটি হকার্স ইউনিয়নের বিশ্বকর্মা পুজো এবছর হয়ে গেল মহা ধুমধামভাবে। তার শুভ সূচনায় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক দীপু পাণ্ডে সহ মদন মিত্র, সন্দীপন সাহা ও স্বর্ণকমল সাহা সহ তৃণমূল কংগ্রেসের বহু নেতৃত্ববর্গ।
আমরা এখানে ছোটবেলা দিয়ে আছি, বহু ছোট দিয়ে। তো যখন ছোট ছিলাম তখন ওই বাঁশের প্যাকাটি দিয়ে শাড়ি মুড়ে এত ছোট বিশ্বকর্মা ভগবান এনে পুজোকে আরম্ভ করলাম। পুজোকে আরম্ভ করলাম করতে করতে তারপরে যবে থেকে আমাদের এখানে, তখন আমাদের ওখানে কোনো সংগঠন ছিল না, সংগঠন করলাম। সংগঠন করবার পরে এই গভর্নমেন্ট, আমাদের যখন গভর্নমেন্ট আসলো, তো এই পুজোটাকে বড় আকারে নিয়ে গেল। সবাই বললো তোমাদের এখানে, আমাদের এখানে কোনো দুর্গা পুজো, কালী পুজো বা আর কোনো অনুষ্ঠান হয় না। যেহেতু আমরা বাসের সঙ্গে যুক্ত, বাস কর্মচারী, এই বিশ্বকর্মা পুজোকে সব পুজো মানিয়ে নিয়ে একটি পুজো করি, এই শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো।
কতজন মেম্বার দাদা আপনাদের টোটাল?
আমাদের টোটাল ওয়ার্কার আছে 7000 ওয়ার্কার আছে, যেটা অল ওভার বেঙ্গল জুড়ে, কলকাতা, শিলিগুড়ি, মানে পাহাড় থেকে নিয়ে সমুদ্র পর্যন্ত টোটাল শ্রমিক মিলে আমরা এই পুজোটা করি।
আজকে গেস্ট কারা কারা এসেছিল?
আজকে আমাদের এসেছিলেন এন্টালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বর্ণকমল সাহা, সন্দীপন সাহা, গোপাল চন্দ্র সাহা, 46 নম্বর ওয়ার্ডের সভাপতি, 58 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এমএমআইসি কলকাতা কর্পোরেশনে। ও আপনারা দেখেছেন আমাদের সভাপতি মদন মিত্র সাহেব উনি এসেছিলেন। আরও বিভিন্ন আমাদের বন্ধু বান্ধব যারা আছে, যেরকম 64 নম্বর ওয়ার্ড থেকে একটা ক্লাবের পক্ষে থেকে তারা এসেছিলেন, প্রত্যেক বছর আসেন। 65 নম্বর ওয়ার্ড থেকে, 58 নম্বর ওয়ার্ড, 46 নম্বর ward, New Market Hawkers Association, hawker union, Imtiaz, Nadim, আমাদের এখানকার ধর্মতলা বাস স্ট্যান্ডের হকার সংগঠন, দীনেশ, সঞ্জয়, অমরনাথ, রাজা, এরা সবাই মিলিয়ে, সবাই মিলিতভাবে এই অনুষ্ঠানকে আমরা
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম দীপু পান্ডে, আমি সাধারণ সম্পাদক সংগঠনের।
আমরা এখানে রোজার সময় আফতার পার্টি 1 থেকে 30 দিন রোজা রাখে লোকের জন্য ব্যবস্থা করে রাখি আমরা পুরো আফতার পার্টির জন্যে। আমরা ঈদ মিলন সব সঙ্গে করি, পুজো বি সঙ্গে করি, আর আমাদের দুর্গা পুজো বি সঙ্গে করি। আমরা সব এক, আমরা কর্মচারী মানুষ, আমরা সব ভাই ভাই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ভাই ভাই।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে জাভেদ আহমদ, ওয়ার্কিং প্রেসিডেন্ট।
বিশ্বকর্মা পুজোটা খুব বড় আকারে হয় এবং আমি বললাম এদের মধ্যে একটা ঐক্য রয়েছে এবং সেই ঐক্য নিয়ে এরা সব কিছু কাজ করে।
তার একটা সেরা দৃষ্টান্ত হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে ইউনিয়নের দীপুদা, সাহিলদা, লাল ভাই, স্বপনদা, বাবুদা, এখানে আছে জাভেদদা, আরশাদদা, সবার সহযোগিতায় এই পুজোটা হয়।
বিশ্বকর্মা পুজোটা এরকম সুন্দরভাবে এখানে প্রত্যেক বছর আয়োজিত করে সবাই মিলে আনন্দের সাথে এই কটা দিন কাটায়। তাদেরকে আমার অনেক অনেক
Rajkumar Das, UK news Bangla, Kolkata.